আজ বেরোলাম রবির সাথে কিছু কেনাকাটি করতে, কিন্তু রাস্তা খারাপ হওয়ার জন্য সমস্ত প্ল্যানই ভেস্তে গেল। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি রূপা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমি এখন জামা কাপড় ভাঁজ করতে করতে এই ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বিকাল হয়ে গেছে, তো সকালে সমস্ত জামা কাপড় আমি তুলে এনে এখানে ভাঁজ করতে শুরু করেছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ রবি কিন্তু বসে আছে, কিন্তু আজ সানডে না, আজ আসলে ওর ছুটি আছে। আজ হচ্ছে হোলির পরের দিন, মানে না আজ দোলের পরের দিন, সরি আজ দোলের পরের দিন, আজ হোলি, তো ওই জন্য ওর ছুটি আছে, সেই জন্য ও বাড়িতে রয়েছে। তাই ভাবছি একটু বেরোবো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে রোহন এখানে দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর চলো তাড়াতাড়ি আমি এগুলো গুছিয়ে নিয়ে রেডি হয়ে নিই, একটু বেরোনোর আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বিছানাটাও তোলা হয়নি আমার, কারণ আমি সবেমাত্র ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে এসেছি বাইরের। আর এবারে ওই জন্যই বিছানাটাও তোলা হয়নি, বিছানাটাও তুলে নিলাম। আমার বিছানাটাও তোলা হয়ে গেছে। তো এবার আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখানে রবি গাড়ি বের করছে আমাদের যাওয়ার জন্য। আর এখানে মা বসে আছে, রোহনও রেডি হয়ে দাঁড়িয়ে আছে এখানে, যে বাবা কখন গাড়িটাকে বের করবে আর ও কখন যাবে।
আর আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে রোহন এদিকে, গাড়ির এদিকে, আর
হ্যাঁ দেখ শুটিং করছে, দেখ
মা এখানে বসে বসে বাবার পিছনে লাগছে।
দেখ শুটিং করছে, দেখ। হ্যালো
আর এবার ছদিদের বাড়িতে যাব, আর ওখান থেকে টুকটাক কিছু কেনাকাটি আছে, তো চলো এবার বেরিয়ে যাব।
দেখ না, এ বাবু শোন আয় শিগগির আয়।
আর এখানে আমরা বেরিয়ে পড়েছি, দেখো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো আমি একটু ভিডিও করছিলাম, আর মানে রবির অস্বস্তি হচ্ছিলো, কারণ এইভাবে তো ভিডিও করি না। তো মানে ওর আমার থেকে চিন্তা হচ্ছে ফোনটা নিয়ে, যদি ফোনটা পড়ে যায়, সেই জন্য ও আমাকে মানা করছিল। তো আমি ওকে বলছিলাম তুমি গাড়ির উপরে খেয়াল রাখো, আমার উপরে না। তো তারপর আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ও মানা করছিল। আর এই দেখো এখানে আমরা চলে এসেছি। আর দেখো আমরা কোথায় এসেছি, ভালো করে চেনো কিনা দেখো তো এদেরকে। আর দেখো রোহন এখানে মানে বেল বাজাতে পারছে না, ও বেল বাজাবে বলে কি করছে। আর এই যে গেট খোলার পরে আমরা চলে যাচ্ছি উপরে। আর আমরা এটা এসেছি ছদ্দিদের বাড়িতে। এই যে হচ্ছে ছদ্দি, তোমরা আগের ভিডিওটাতে সবাই ছদ্দিকে দেখেছিলে, আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। আর এটা হচ্ছে ঘনা। তো দেখো আমরা এখানে এসেছি, আর রোহন এই যে দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে।
এসেই। আর এখানে এসে রোহন ওর দাদার সাথে খেলা করছিল, আর আমরা বসে বসে একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এখানে ও বেলুন নিয়ে খেলা করছিল। তো প্রচণ্ড দুষ্টু, সব জায়গাতেই গেলে দুষ্টুমি করে, ওই জন্য খুব একটা ওকে নিয়ে বাইরে কোথাও যাওয়া হয় না, শুধু সর্দিদের বাড়িতে আর ওর মাসির বাড়িতেই যাওয়া হয়। আর এখানে দেখো ওরা মানে ক্যারাম বোর্ড বের করেছে, ক্যারাম বোর্ড নিয়ে খেলছে। তো রোহন খেলতে জানে না, সেই জন্য ও পারছিল না, ওর বাবার সাথে ওর বাবার থেকে শিখে নিচ্ছিল, কারণ ওর আঙুলের মাথাগুলো ব্যথা হয়ে যাচ্ছিলো। ও ফার্স্ট টাইম ক্যারাম খেলছে। আর তারপর আমি সর্দিকে নিয়ে বেরিয়ে পড়েছি দোকানে। তো দেখো এখানকার রাস্তাগুলো মানে কি বিচ্ছিরি করে দিয়েছে। এটা হচ্ছে কলকাতা শহর। কলকাতা শহরের রাস্তাতে গেলে সত্যি মানুষের কান্না পেয়ে যাবে। আর এখানে আমি আর সর্দি যাচ্ছি টুকটাক কিছু কেনাকাটি করার জন্য।
আর ওখানে কেনাকাটি সেরে আমরা চলে এসেছি, তো বেশি কিছু কিনতে পারিনি, তো তোমাদেরকে সেটা দেখাবো।
আসলে আমাদের এখানে রাস্তা অনেকটাই খারাপ, তো যে রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল আমরা যখন আসছিলাম, মানে সত্যির ওখান থেকে কেনাকাটি সারার পর আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যখন যাচ্ছিলাম সেখানে দেখি রাস্তা বন্ধ করে দিয়েছে। তো যাওয়ার জন্য অনেকটা ঘুরতে হতো, সেজন্য আমরা যাইনি, সোজা বাড়ি চলে এসেছিলাম।
আর এইটা রোহন কিনেছে, হচ্ছে এটাতে খাবার আছে ডিমের মতন কিছু একটা। তো এখানে জেমস ছিল, খোলার পর দেখলাম অনেকগুলো জেমস ছিল আর ছোট্ট ছোট্ট দুটো গাড়ি ছিল। আর এখানে আমরা চলে এসেছি, ওখানে বাবু বড্ডই দুষ্টু করছিল, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখানে আমি এসে ওকে আগে খাবারটাকেই খুলে দিতে হয়েছিল।
আর এখানে রোহনের খাবারটাকে আমি খুলে দিয়ে চলে গেছিলাম রুটি বানাতে, কিন্তু গিয়ে দেখি মা রুটি বানিয়ে রেখেছে। তো আমি ওটাকেই সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওরা চিকেন দিয়ে খেয়ে নিয়েছিল। আর আমি এখানে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য আমি চা দিয়ে খাচ্ছিলাম রুটিটা। দেখো আমি প্রতিদিনই বলি আমি রুটি বানিয়েছি, তো ও কখনো দেখাইনি। দেখো আমি আজ রুটি খাচ্ছি। তো এটা প্রতিদিনই আমাদের সন্ধেবেলা করে খাওয়া হয়, তো আজ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে আমি চা দিয়ে খাচ্ছি, আর মা ওখানে বসে বসে টিভি দেখছিল।
আর এখানে আমার চাটা খাওয়া হয়ে গেছে, তো আমি এবার একটু লতি কেটে রাখবো, কারণ কাল লতি রান্না হবে, তো লতি কাটতে অনেকটাই সময় লাগে, সেই জন্য লতিটাকে আমি আজকেই কেটে রাখবো। আমি আর মা বসেই আছি, তো এই টাইমটা ফ্রি আছে, সেই জন্য আমি এটাকে আজকে এখন কেটে রাখবো। এখানে লতিগুলো ছাল ছাড়িয়ে রাখছি না, আসলে কেটে রাখবো বলতে ছাল ছুলে রাখবো, কারণ ছালটা ছুলতেই বেশি টাইম লাগে, কাটতে হয়তো বেশি টাইম লাগে না, তো ছালটা ছাড়াতেই বেশি সময় লাগে। আর আমি আর মা দুজন মিলে করলে এটা তাড়াতাড়ি হয়েও যাবে। কালকে তাহলে তাড়াতাড়ি রান্নাটাও সেরে নেবো, সেই জন্য আমি ছালটা ছুলে রাখছি। আর এটাকে কেটে রাখলে বা ফ্রিজে রেখে দিলে ছাল ছুলে তো ওটা কেমন একটা বাজে হয়ে যায়, জল জল টাইপের উঠে যায়। তো সেই জন্য আমি এটাকে ছুলে বাইরেই রেখে দেবো, যাতে ওটা জল না ওঠে আর লতিটা যাতে নষ্ট না হয়ে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ লতিটা কত মোটা মোটা, তো এটা খেতে সত্যি খুব টেস্টি হবে।
আর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে লতি খেতে। আর তোমাদের মধ্যে কারা কারা লতি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো মা হাত দিয়ে ছাড়াচ্ছিলো এখানে, আর আমি হচ্ছে ছুরি দিয়ে ছাড়াচ্ছিলাম, মানে ছুরির উল্টো দিকটা দিয়ে ঘষছিলাম। তো উল্টো দিকটা দিয়ে ঘষলে খুবই তাড়াতাড়ি লতিগুলো ছাড়ানো হয়ে যায় সত্যি, যেটা আমি সবসময় এইভাবেই লতি ছাড়িয়ে রেখে দিই আগে থেকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার লতিটাও ছাড়ানো হয়ে গেছে।
তো আমাদের এগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার এই জায়গাটাকে ক্লিন করে নিই, আর হাতটা সাবান দিয়ে ধুয়ে আসি, না হলে এবার হাত চুলকাবে।
আমি সমস্ত কাজ সেরে এই ঘরে আসার পর দেখি রবি আজও বাইকটা ধাক্কা দেয়নি, তো আমি সেই জন্য বাইকটাকে আগে ঢাকা দিয়ে নিয়েছিলাম এই ঘরে এসেই।
মানে বাইক রবির, আর প্রতিদিন ঢাকা দেবো আমি, নিজের জিনিস নিজে গুছিয়ে রাখবে না। আর আমি এবার এই ঘরে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে কচুর লতি কাটার পর বাবুকে পড়িয়েছি, তারপর খাওয়া দাওয়া করেছি, ওদেরকে খাইয়েছি, এখন ওরা ঘুমাচ্ছে। আর আমি এবার এই ঘরে চলে এসেছি। আর কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও ওই দেখো, এই যে এই দুটোকে কিনেছি। আর কিছু কেনাকাটি ছিল, কিন্তু রাস্তা কাটা থাকার জন্য যেতে পারিনি, রাস্তা এখানে খুবই খারাপ। আর এবার একটু কাজ আছে, সেটা সেরে নিই, চলো তাড়াতাড়ি কাজটা করে নিই।
আর আমি আজকে একটা লুঙ্গি সেলাই করছি, কারণ সচরাচর এরকম লুঙ্গি আসে না, কারণ এটা ছেলেদের জিনিস। তো আজ এসছে, সেই জন্য আমি সেলাই করে নিচ্ছি। আর একটা ব্লাউজও আছে, সেটাকেও একটু মারতে হবে। আর আমি শুধু নাইটি কিনতে পেরেছিলাম, দুটো নাইটি নিয়েছিলাম, কারণ আমি যে নাইটিগুলো পরি সেগুলো তো সব হোয়াইট, তো হোয়াইট হচ্ছে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এগুলো রবি এনেছিল, তো সেই জন্য আমি নিজে গিয়ে এবারে নাইটি নিয়ে এসেছি, কারণ বাচ্চা ঘর তো, বাচ্চা নিয়ে থাকি, তো সেই জন্য প্রচণ্ড নোংরা হয়ে যায়, তো সাদাটা দেখতে সত্যিই ভালো লাগে না, সেই জন্য কালারফুল না হলে ঠিক হয় না। আর এখানে দেখো আমার এটাও হয়ে গেছে কথা বলতে বলতেই।
তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত গরম, মানে ঘেমে যাচ্ছি বসে বসে এখানেই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সবাইকে জানাই শুভরাত্রি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।